এই যে দাঁড়িয়ে আছি মোহনাতে, এটা হচ্ছে এদিক থেকে যে নদীটা এসেছে, বিশাল তার দেহ নিয়ে এসেছে, সেই পাহাড় থেকে শুরু হয়েছে তোরসা নদী। সেই তোরসা নদী ভুটান পাহাড় থেকে তোরসা নদী কোদাল বস্তি হয়ে এসে বনের মধ্য দিয়ে এসে এই জায়গায় এসে এই জায়গায় চলে আসলো এবং এই বিশাল বিস্তৃত জায়গার এই মাঝখান দিয়ে চলে এসেছে ঘরঘরিয়া নদী এবং এই যে ডান দিকের কোলটা ঘেঁষে এসেছে কালজানি নদী। এই জায়গায় এসে তারা সবাই একত্রিত হয়েছে, যাকে বলা হচ্ছে মোহনা। এবং এই জায়গাটিকে ত্রিমোহিনী বলা হয়, যেহেতু তিনটা নদীর মিলনস্থল, সেই কারণে জায়গাটিকে ত্রিমোহিনী বলা হয়। কোচবিহার থেকে পানিশালা হয়ে বলরামপুরের অনেক আগে দূরে বলরামপুর ব্রিজও দেখা যাচ্ছে, অর্থাৎ এখান থেকেই কিন্তু তারা একটা ভলিউম হয়ে গেল, নাম ধারণ করলো তারা কিন্তু কালজানি। অর্থাৎ এই যে তোরসা নদী এবং ঘরঘরে নদী নিজেদের নাম হারিয়ে ফেললো, নিজেদের নামটা কিন্তু হারিয়ে ফেললো, তারা সবাই মিলে কিন্তু ওই কালজানি নাম ধারণ করলো।
হ্যাঁ।
এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, আমরা কোনো কিছু হারাতে চাই না, কিন্তু এরা কিন্তু তোরসার অস্তিত্ব হারিয়ে গেল, এদিকে কিন্তু ঘরঘরিয়ার অস্তিত্ব হারিয়ে গেল। তারা কিন্তু এখন বর্তমানে কালজানি নাম হয়ে এদিকে চলে এই ব্রিজ দিয়ে ওই বালাভূত হয়ে তারা কিন্তু ভাটির দিকে চলে গিয়ে আবার ব্রহ্মপুত্রে গিয়ে মিশবে। এই জায়গাটার মানে হচ্ছে মাহাত্মই আলাদা, তিনটা নদী মিশেছে, বিশাল ব্যক্তি। এটা যদি বর্ষাকালে আসা যায়, যেখানে দাঁড়িয়ে আছে সম্পূর্ণ সমুদ্রের মধ্যে দাঁড়িয়ে আছে, এর অনুভূতিটা সত্যি অনন্য।
আহ, দারুণ।